হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখনই বের হয়ে যাব। তো নিয়ত করলাম যে আপনাদের সাথে একটু কথা বলে যাই। আল্লাহ পাক কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, সবই আল্লাহ পাক রিজিকের মালিক উপর আল্লাহ, সবই আল্লাহ পাক মিলিয়ে দেয়। সবাই দোয়া করবেন আমার জন্য, যে ভালোভাবে চাকরিটা করতে পারি আর ব্লগিংটাও যেন চালাই নিতে পারি। আর আমাদের সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। আর এই যে তামিম ঘুমাইতেছে, কিন্তু ঘুমাইতেছে। বাবা জান ঘুমায়, টাইম বেশি শর্ট টাইম, বেশি টাইম নেই, এখন বের হয়ে যাব অফিসের জন্য। সবাই দোয়া করবেন বেশি বেশি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যে সকালবেলা ঘুম থেকে উঠছি, অনেকক্ষণ হয়ে গেছে, 6টা বাজে ঘুম থেকে উঠছি। উঠে একটু কাজ টাজ করলাম, কারণ তানভীরের বাবা হচ্ছে অফিসে চলে যাবে, দুইটা বাচ্চা নিয়ে কাজ করতে একটু কষ্টই হয়, তার জন্য থাকতে থাকতে কিছু কাজ করে রাখলাম। তারপর হচ্ছে এই যে রাইস কুকারে ভাত বসায় দিছি, এই যে এখানে ভাত হচ্ছে। হচ্ছে ক্ষুধা লাগছে, এর জন্য আমি বললাম যে আমার একটু চা রুটি এনে দিয়ে যেতে। এই যে চা আর হচ্ছে রুটি নিয়ে আসছে, এটা এখন আমি খাবো। আর তানভীর এখনো ঘুমাইতেছে, তানভীরও ঘুমাইতেছে, মেয়েও ঘুমাইতেছে। তো এই যে আমি হচ্ছে টিভি দেখতেছি, এই যে সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এখন হচ্ছে বিকাল, রান্না বসাইছি, কিন্তু গ্যাস নাই, চুলায় গ্যাস একদমই কম। যায় না, এদিকে আসো, গ্যাস একদমই কম। এ পাশে হচ্ছে পাঙ্গাস মাছ নিছি, পাঙ্গাস মাছ ভুনা করবো। আর এ পাশে হচ্ছে সেই দিনের প্রথম দিনের পটল, কাঁকরোল, আলু একসাথে নিছি, সেই ইয়ে দিয়ে রান্না করবো। কি দিয়ে রান্না করবো।
বেবিরে তোমার মাম্মি নিয়ে গেছে নিচে। না, এই যে লবণ দিলাম, পানি দিলাম, হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দেই হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, জিরা। এই যে রান্না হচ্ছে মাছ পর্যায়ে, তরকারি একটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে মাছ রান্না করবো, পাঙ্গাস মাছ। এই যে তরকারি, এই যে হয়ে গেছে। এটা মাছ ভুনা করবো, মাছ ভুনা হলে ভাত বসাই দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিছি পানির সাথে মিক্সড করে, জিরা, এই যে রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ বলতে তরকারি রান্না শেষ। এখন হচ্ছে কুকারে ভাত বসিয়ে দিছি, সব কিছু গোছানো শেষ। হচ্ছে যে তানবীর আর আমি হচ্ছে বিস্কিট খাইতেছি। এই যে তানবীর, মজা। এই যে আমার মেয়ে ঘুমাইয়া শুয়ে রয়েছে না বাবা। ওই যে দেখেন ছোট্ট ছোট্ট পা।
আমি কালকে ছোট্ট।